বৃষ্টির মধ্যে আম্বেদকারের মূর্তির নিচে বসে বিধায়িকা সায়ন্তিকা ও বিধায়ক রিয়াদ রহমান সরকার শপথ গ্রহণের জন্য তারা ধর্ণা করছেন। রাজ্যপাল সিভি আনন্দ বোসের জন্য তারা অপেক্ষায় রয়েছেন এবং ধর্ণা করে যাচ্ছেন। আজ বৃষ্টি পড়ে যাচ্ছে সকাল থেকেই, সেই বৃষ্টির মধ্যেও ধর্নায় কোনো ব্যাঘাত ঘটেনি। বৃষ্টির মধ্যেই আম্বেদকর মূর্তির নিচে তারা বসে রয়েছেন, ধর্ণা দিচ্ছেন।
দেখুন, বিষয়টা হচ্ছে যে উনি হয়তো চাইছেন যে পঞ্জিকা দেখে হয়তো পঞ্জিকা ঠিক টাইমটা ঠিক যাচ্ছে না, হয়তো ঠিক আছে, এরকম একটা কিছু হতে পারে, বা উনি কি চাইছেন আপনারা বুঝতে পারছেন, বা গোটা ভারতবর্ষ আজকে বুঝতে পারছে না যে উনি কি চাইছেন। সংসদীয় রাজনীতিতে আমার মনে হচ্ছে যেন এটা একটা ব্যতিক্রম কোনো ঘটনা, এই ঘটনাটা যেটা গোটা ভারতবর্ষ এর সাক্ষী হয়ে থাকলো এই ব্যতিক্রম একটা ঘটনার জন্য। এটা নিছকই একটা আমার মনে হচ্ছে যেন একটা প্রতিহিংসা পরায়ণ রাজনীতিতে পরিণত হয়েছে। যে একজন আমার ব্যক্তিগত মতামত, আমার ব্যক্তিগত মতামত বলে না, গোটা ভারতবর্ষের মানুষেরই একটা, যিনি আমাদের রাজ্যের যিনি সাংবিধানিক যিনি প্রধান, তার যে এই যে আচরণ, ঠিক আছে, এই যে প্রথা ভেঙে একটা ইয়ে তৈরি করা, ঠিক আছে, সেই যে জায়গাটা কিন্তু সবাই কিন্তু আজকের দিনে কিন্তু মর্মাহত এবং কিন্তু গোটা ভারতবর্ষ কিন্তু আজকে স্তব্ধ যে এটা কি হচ্ছে। আজকে গণতন্ত্রের উপর কিন্তু আঘাত আনা হচ্ছে, সংবিধানের উপরে কিন্তু আঘাত আনা হচ্ছে, এই যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর উপরে কিন্তু আঘাত আনা হচ্ছে। একটা যে বিধানসভা, যে অ্যাসেম্বলি, সেই অ্যাসেম্বলি যে যে স্বাধীন চলে আর কি, হ্যাঁ, under the custodian of our speaker, honourable speaker, এই জায়গাটা কোথাও যেন একটা আঘাত আনা হচ্ছে। তো এই জায়গাটা দাঁড়িয়ে আমরা বলছি যে এটা একটা অনৈতিক বিষয় দাঁড়িয়ে আছে।
Thank you, thank you.
Simultaneously চেষ্টা করছি কীভাবে আমরা একটা রাস্তা বের করতে পারবো, কিন্তু অবশ্যই একটা ছোটো ম্যাটার, সিম্পল একটা জিনিস, এত জটিল নয় ব্যাপারটা। মানে সত্যিই ভালো লাগছে না, মানে সব কাজ টাজ ফেলে রেখে এখানে এসে রোজ এইভাবে একটা, মানে যেটা আমাদের পাওয়ারই কথা বা আমাদের সেই জায়গাটা এতদিনে হয়ে যাওয়ারই কথা, সেটার জন্য লড়াই করাটা আমাদেরও বাজে লাগছে।
আপনার রাজনীতি, আপনার আওয়াজ, Bangla Khabor.